এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বর্ধমান শহরে ট্রাফিক নিয়ম না মানার কারণে ধরা পড়ল সাইকেল চালক এবং হেলমেটবিহীন বাইক চালক। এই দিন বর্ধমান শহরের বাদামতলার জিটি রোডে বীরহাটা সাব ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির উদ্যোগে হেলমেটবিহীন বাইক এবং হেডফোন ব্যবহারকারী চালকদের চিহ্নিত করে আটক করা হয় এবং ট্রাফিক নিয়ম অনুযায়ী তাদেরকে ফাইন করা হয়। বর্ধমান জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে অনেকবার সচেতন করা হয়েছে, তা সত্ত্বেও বাইক চালকরা ট্রাফিক নিয়মকে সেই রকম মানছেন না, এমনই চিত্র আমরা দেখতে পেলাম। বীরহাটা সাব ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি জানিয়েছেন, এই রকম চেকিং দৈনন্দিন করা হয়, যারা ট্রাফিক নিয়ম মানবে না তাদেরকে চিহ্নিত করে ট্রাফিক নিয়ম অনুযায়ী ফাইন করা হবে। পূর্ব বর্ধমান থেকে শেখ শাহাবুদ্দিনের রিপোর্ট।
পড়াশোনা করি, তুই কানে ফোন নিয়ে যাচ্ছি, কি আছে অ্যাক্সিডেন্ট হলে কি হবে? কে ধরবে? ক্ষতি হবে তোর, তোর বাবা মায়ের ক্ষতি হবে। তুই গাড়িতে দিয়ে হেডফোনটা বাজানো বাড়ি রোডের মধ্যে না হয়, ঠিক আছে? এটা ভালো পকেটে ঢোকা, আর করবি না। হেলমেট ভাই, লাইসেন্স লাইসেন্স আমি জিজ্ঞেস করছি, লাইসেন্স চলো নামো,
গাড়ির পিছনটায় নাম্বার নেই।
চলো। তুমি তোমার বৈধ কাগজপত্র লাইসেন্স নিয়ে আমার বিরাট অফিসে আসবে, যদি সমস্ত কিছু দেখাতে পারো আমি ছাড় দিই, প্রমাণ দেখাবো। আমি প্রমাণ করে নিয়ে আসবো। আমার বলতে দেন, আমি রাস্তার লোক। খুলুন খুলুন, হেলমেট খুলুন, হেলমেট খুলুন, হেলমেট খুলুন, হেলমেটটা খুলুন, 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 খুলুন। এবার হেলমেটটা খুলুন, হেলমেটটা খুলুন, আমি কিছু করবো না, হেলমেটটা
হেডফোন যারা ধরেছে, হেডফোনে ধরছে সেই ছবি।
মা নিয়ে নিল।
মেনটা ছাড়, মেনটা ছাড়, মেনটা ছাড়, মেনটা ছাড়।
একদম নিজের চোখে দেখুন। ওই কানে করেছে নিজে নিয়ে বলো নাই তখন।
Let me finish. আমি আপনার জন্য করছি না এটা, এটা ওর যাতে দুর্ঘটনা না ঘটে কানে ফোন নিয়ে, এটা বারবার ধরে সরকার থেকে বলা হচ্ছে। আপনি বলছেন কেন? আপনি চিনিয়ে চুপিয়ে ছাড়ুন, হাত ছাড়ুন, আপনি হাত ছাড়ুন, কেন করবেন আপনি? আপনার কেন বলতে পারছেন আপনি? ওকে শিক্ষা দেন আপনি।
রোজ রোজ ঘুরে বেড়াবো? আমার ডকুমেন্ট গাড়িটা চাবি ভাবে কেন কেড়ে নেবে?
পরে করো।
গাড়ি নিয়ম নয়, গাড়ি কেড়ে নেবে নিয়ম নয়। গাড়ি কেড়ে নিয়েছে আমার হাত থেকে, গাড়ি কেস দিয়ে আমার নাম বলে নেবে। গাড়ি হাত থেকে কেড়ে নিয়ম আছে? হ্যাঁ, গাড়িটা কেন কাটবে? গাড়ি চাবি ফাবি সব কেড়ে নিয়ে আমার গাড়ি। হ্যাঁ, অরিজিনাল। আমি বললাম আমাকে 10 মিনিট সময় দিন, আমার বাড়ি থেকে আমি সব কিছু নিয়ে চলে আসবো। আমার ডকুমেন্টস, আমার গাড়ি, নতুন গাড়ি সব আছে। গাড়িটা 2 ঘন্টা রোদ রোদ বাচ্চা মেয়েটাকে নিয়ে আমাকে বলছে একবার কর্জন গেট যাও, একবার বিয়েটা যাও। এগুলো কি? তুমি গাড়ি চাবি কেন কাটবে? গাড়ি কেন কাটবে? তুই আমাকে বলবে একটা ফাইন দাও, আমি মেনে নেবো, ঠিক আছে। গাড়ি চাবি গাড়ি কেড়ে নিয়ে চলে গেছে। আমি মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ওবিসি করতে গেছি বাইরে হেঁটে।
তোমাকে ধরলো কেন?
কে ধরেছে?
আমার হেলমেট উড়াই ধরে ছিল না, হেলমেট ছেড়ে তুমি কেস দিবে তো, হেলমেট নাই কেস দিবে, গাড়ি গাড়ি কেড়ে নেবে।
কে ধরেছে? ও দাদা, কে ধরেছে গাড়িটা?
হ্যাঁ, ওই যে অফিসে ধরেছে।
কি হয়েছে, কি হয়েছে বলুন।
আমি বাচ্চা মেয়েটাকে নিয়ে ওবিসি করতেছি কর্জন গেটে, আমার উদয় হেলমেট, আমি হেলমেট নাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বললাম দাদা ঠিক আছে, আমি হেলমেট পরে আসিনি, আমার লোকালে বাবুরবাগা বাড়ি, আমার এখান থেকে 2 মিনিটের রাস্তা, আমার গাড়ি লাইসেন্স পকেটেই আছে, ব্লুটুথ গাড়ি সব আছে, আপনার হেলমেট পরে একটা কেস দিন, আমার তাড়াতাড়ি বাচ্চা মেয়েটাকে নিয়ে আমাকে যেতে দিন, বাচ্চা মেয়েটাকে নিয়ে যেতে দিন, আমাকে ছেড়ে দিন, আমি হেলমেট পরে লোকালের ছেলে, আমরা সঙ্গে কারণ আমি রঙের কাজ করি, আমরা সবসময় বর্ধমান মার্কেটে আমার কাজ, আমরা হেলমেট পরি না।
কোথায় ধরেছে আপনাকে?
এইখানে এই বাদামতলা পার্কের রোডে মুখ।
কোন জায়গা এটা? কারা ধরেছে?
এবার সিভিকে ধরেছে, কোনো কথা না, গাড়ির চাবি কেড়ে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল।
অফিসার কি ছিল সিভিকের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ ছিল।
হ্যাঁ, দিয়ে কি বলে তারপরে?
তারপর বললো কদিন কেটে এসো, কদিন কেটে গেছি গাড়ি না, ওখানে জিজ্ঞেস করছি না, আবার এখানে আসছি ঘুরে, বলে বিরাটটা যাও, আবার বিরাটটা বলছে এখানে যাও, এগুলো কি?
আপনাকে গাড়ি নিয়ে গেছে না চাবি নিয়েছে?
গাড়ি চাবি নিয়ে গাড়ি নিয়ে চলে গেছে, গাড়ি সমেত নিয়ে চলে গেছে।
গাড়ি নিয়ে চলে গেছে। পুলিশ কি গাড়ি নিতে পারে, চাবি কাটতে পারে?
না, অসম্ভব পারে না, সে কেস দিতে পারে, সে লিখিত গাড়ি কেড়ে নিতে পারে, আর চাবি ওইভাবে কেড়ে নিতে পারে না, আবার গাড়ি মারে ভাঙতে পারে না গাড়ি। আমাকে গাড়ি চার্জ করছিল গাড়িতে, আমি একদম গাড়িতে চার্জ করবেন না, গাড়িতে একদম চার্জ করবেন না।
কে লাঠিচার্জ করছিল?
ওই তো অফিসারটা ছিল, মাথা কাপড় বাঁধাচ্ছ, নামটা জানি, নামটা দেখতে হবে ওর।
কি নাম? কি নাম? কি নাম ওর?
নির্মল না চিন্ময়। অত বাড়াবাড়ি ঠিক না, হ্যাঁ যেটা করছে ঠিক আছে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি মেয়েকে নিয়ে ওবিসি করতে গেছিলাম, ওবিসি এই আমাদের কোর্টে ওবিসি করতে গেছিলাম, এই দুপুরবেলা মেয়েটাকে নিয়ে আবার দৌড়াদৌড়ি করাচ্ছে।
কোথায়? কি নাম আপনার?
আমার নাম শেখ বসির, বাবুরবাগ 27 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কি অসুবিধা হয়েছিল?
এখানে এখানে এম পরিবহন অ্যাপ ফ্যাপ তো কিছু চলে না, সবাই হার্ড কপি আরে আমরা আসছিলাম, হঠাৎ করে দাঁড় করালো, দিয়ে বলছে গাড়ি কি বলে পেপার দেখাতে, ঠিক আছে?
কি হয়েছিল? দাদা, কি গাড়ির নাম্বারটা?
আপনার তো নাম্বার প্লেট নেই দেখছি।
যদি নতুন গাড়ি যেটা দুদিন আগে হয়েছে, নাম্বার প্লেটটা আমার করা সম্ভব নয়, আমার কোম্পানিও নয় এটা। তাহলে আপনাদের দরকার হচ্ছে গিয়ে, কি বলে শোরুমে গিয়ে কথা বলা, সেটা আপনি এখন পারছেন না, তখন আমাদের উপর তো বেকার আমাদেরকে হ্যারাসমেন্ট করাটা কোনো মানে হয় না।
কি নাম, কোথায় বাড়ি?
ফোন পাচ্ছি, তাদেরকে ধরছি এবং সেই ফোনগুলো আমরা নিয়ে যাচ্ছি। লাইসেন্স পেলে সেই লাইসেন্সের ফোনের এগেনস্টে আমরা লাইসেন্সকে সিজ করে আমরা যেটা কানে হেডফোনের যে ফাইনটা, সে ফাইনটা করে গাড়িটা ছেড়ে দিচ্ছি। আর যেসব গাড়িতে কোনো কাগজপত্র, বৈধ কাগজপত্র বা লাইসেন্স নেই, সেই গাড়িগুলোকে আমরা আটক করে রাখছি।
হেলমেট ধরা হচ্ছে নাকি?
হেলমেটও ধরা হচ্ছে, তার সাথে যাদের মধ্যে কানে ফোন আছে সেগুলোকেও আমরা ধরছি।
কিছু কিছু লোক অভিযোগ করছে সিভিক ভলেন্টিয়ার চাবি কেড়ে নিচ্ছে।
এগুলো যারা অভিযোগ করছে তাদের হয়তো নিজেদের ফল্ট বাঁচানোর জন্য করছে, কিন্তু প্রত্যেকে যাদের হেলমেট নেই তাদেরকে ধরা হচ্ছে, বা যাদের কানে ফোন আছে তাদেরকে ধরা হচ্ছে।
সিভিক ভলেন্টিয়ার কি চাবি তুলে নিতে পারে?
না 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 না, শুনে নি। এবং সেটা আপনারা আমাদেরকে দেখান না, আপনারা এখানে আছেন, যে কোনো সিভিক ভলেন্টিয়ার চাবি খুঁজছে নাকি দেখান না, আপনারা অনেকক্ষণ ধরে আছেন।